আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। অনেক দিন যাবৎ আমি আমার চ্যানেলে ভিডিও দিতে পারিনি, হয়তো আপনারা আমাকে ভুলিয়ে গিয়েছেন, কিন্তু আমি আপনাদেরকে ভুলতে পারিনি। তাই আজকে অনেক দিন পর, অর্থাৎ আমার শারীরিক এবং মানসিক দিক থেকে আমি ব্যস্ত এবং কি অসুস্থ থাকার কারণে ভিডিও দিতে পারিনি। আজকে আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি হচ্ছে কবুতর ডিম না দিলে কি করবেন। অনেক সময় দেখা যায় বাচ্চা দেওয়ার পর যে সময় মতো ডিম দেবে সেই সময় মতো ডিম দিচ্ছে না, অনেক লেট হয়ে যাচ্ছে, এক দুই মাস হয়ে গেল তারপরও ডিম দিচ্ছে না। এই সময়ে আমরা কি করতে পারি সেই বিষয়টি নিয়ে কথা বলবো। আপনারা আমার কথাগুলোকে ভালোভাবে শ্রবণ করার চেষ্টা করবেন। আপনি যদি আমার কথাটি ভালোভাবে শ্রবণ করেন তাহলে ইনশাল্লাহ আপনার কবুতরটি দুই সপ্তাহের মধ্যেই ডিম পারবে। কাজটি সম্পন্ন করতে হলে আপনাকে একটি ঔষধ ব্যবহার করতে হবে। ঔষধটি হলো ই ক্যাপ ক্যাপসুল। মূলত এটা ভিটামিন ই এর ব্যবহার যোগ্য ক্যাপসুল। ওষুধের ব্যবহার উচ্চাঙ্গ একটি ক্যাপসুল আড়াইশো গ্রাম খাবারের সাথে মিশিয়ে প্যাকেটে করে রাখতে হবে এবং প্রতি জোড়া পাখি বা কবুতরকে অন্যান্য খাবারের সাথে এই ঔষধ মিশ্রিত খাবার এক থেকে দুই দিন দশ গ্রাম করে প্রয়োগ করতে হবে। ভিটামিন ই এর প্রভাবে পাখি বা কবুতরের শরীর গরম হয় এবং এরা ব্রিডিং মুডে চলে আসে। ওষুধ খাওয়ার পর থেকে এরা ঘন ঘন ব্রিডিং করতে থাকে। ওই ওষুধটি খাওয়াতে দশ থেকে পনেরো দিনের মধ্যে পাখি ডিম পারবে ইনশাআল্লাহ। আশা করি আমার কথাটুকু আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। যদি বুঝে থাকেন তাহলে অবশ্যই আমার কথা মতো কাজ করবেন। আর পরবর্তীতে ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যারা নতুন গ্রাহক তারা।